নমস্কার বন্ধুরা, Parmeswar Ministri ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মীয়ভাবে নমস্কার। দেখুন, ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের জীবনে যে মিরাক্কেল কাজ করছে তা সত্যিই কিন্তু অসাধারণ। কারণ ঈশ্বরকে চোখে দেখি না, কিন্তু তার প্রতি যে বিশ্বাস আর তার যে কাজ, আমাদের জীবনে যে আশীর্বাদ, তা সত্যিই আমাদের জীবনকে কী করে? ধন্য করে। কারণ ঈশ্বর তার বাক্যে বলেছেন, যে কেহ মনুষ্যতে নির্ভর করবে সে মরিবে, কিন্তু যে পরমেশ্বরের উপর নির্ভর করবে, যে নিরাকার ঈশ্বরের উপর নির্ভর করবে, সে জীবন পাবে। কারণ ঈশ্বরের বাক্য মিথ্যা নয়। ঈশ্বর মনুষ্য নয় যে মিথ্যা কথা বলে, কিন্তু মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে মিথ্যা কথা বলে এবং মিথ্যা কাজও করে, কিন্তু পরমেশ্বর কখনো মিথ্যা বলে না। পরমেশ্বর সত্যময় ঈশ্বর, আর যে কেহ তাকে বিশ্বাস করে সে কখনো বিনষ্ট হয়ে যায়নি। তাই ঈশ্বরকে বিশ্বাস করুন। শয়তান আপনার জীবনে বিভিন্ন ছল চাতুরি নিয়ে আসবে যাতে আপনি ঈশ্বরের পথ থেকে নিজেকে সরিয়ে নেন, কিন্তু আপনাকে পরমেশ্বরের বাক্য অনুসারে চলতে হবে। তার অনুশাসন, তার ব্যবস্থাকে আপনার হৃদয়ে, অন্তরে, আত্মাতে রাখতে হবে। তাহলে আপনি প্রকৃতভাবে জীবনের পথে চলবেন। শয়তান সবসময় পরিকল্পনা করে কিভাবে আপনার জীবনকে নষ্ট করবে, কিভাবে আপনার জীবনকে দুর্বল করবে, আপনাকে ফাইন্যান্সিয়াল অ্যাটাক করবে, আপনাকে ফিজিক্যাল অ্যাটাক করবে, আপনাকে মেন্টালি অ্যাটাক করবে। এটা তার প্ল্যানিং। তাই পরমেশ্বর আত্মা বলে, যখন তুমি আমার প্রতি নির্ভর করবে, আমার ব্যবস্থা অনুসারে, মানসিক নয় আত্মিক ব্যবস্থা অনুসারে যখন আমার ব্যবস্থাতে তুমি আসবে, তখন তোমার জীবনে আশীর্বাদ তুমি দেখতে পাবে। পরমেশ্বর বলে যে আশীর্বাদ তুমি দেখতে পাবে, তখন তোমার জীবনে যেসব ফল, তুমি যে কাজ করবে, প্রত্যেকটাতে আশিস হবে, যদি ঈশ্বরের বাক্য বচন অনুসারে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করেন। ঈশ্বরের বচন যে মানবে তার জীবনে আশীর্বাদ আসবেই আসবে। সেটা মানার জন্য ঈশ্বরের ব্যবস্থাতে সম্পূর্ণ তাকে কানেক্ট থাকতে হবে, যুক্ত। যদি আপনার মোবাইলে সিম কার্ড না থাকে, আপনি কিন্তু কারোর সঙ্গে মোবাইল কিনলেও কথা বলতে পারেন না। ঠিক তেমন ঈশ্বর মানুষকে বানিয়েছে, ঈশ্বরের আত্মা প্রত্যেকটা মানুষের মধ্যে নেই। আত্মা মানুষের মধ্যে আছে, প্রাণ আছে, কিন্তু ঈশ্বরের আত্মা নেই। ঈশ্বরের আত্মা কি? পবিত্র আত্মা, পিতা পুত্রের পবিত্র আত্মা। যে আত্মা কি পরমেশ্বরের পবিত্র আত্মা যাকে বলা হয়, সেই আত্মা মানুষের মধ্যে নেই। প্রত্যেকটা মানুষের মধ্যে শয়তানের আত্মা আছে, অর্থাৎ পাপের আত্মা। সেই আত্মা মানুষকে নিয়ন্ত্রণ করে আর তার কাজ পাপ স্বভাবের দ্বারা মানুষকে চালিত করে মানুষের জীবনে গড ব্লেসিং মানে ঈশ্বরের ব্লেসিংকে না আসতে দেওয়া। যদি আপনি ঈশ্বরের আত্মার বশে আছেন, তাহলে চেক করুন আপনি যেটা বলছেন আপনার জন্য হচ্ছে কি না। তাহলে ভাববেন আপনি ঈশ্বরের আত্মার বশে আছেন, বা সে আত্মার মধ্যে থাকা বা পরমেশ্বরের ব্যবস্থাতে থাকা একটা অন্যরকম। যখন আপনি চলবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি পবিত্র আত্মার বশে আছেন বা ঈশ্বরের ব্যবস্থাতে আপনি চলছেন। কিন্তু যখন আপনি পবিত্র আত্মা অনুসারে না চলবেন, যখন আপনি জীবনে মানুষের বিভিন্ন কায়দা, মানসিক সোচ, আত্মিক সোচগুলো কী হয় মানুষের মন থেকে চলে যায়, তখন কী হবে না, পাপ আত্মার দাসত্ব করছেন। তার পরে থাকলে আপনার জীবনে উন্নতি আপনি দেখতে পাবেন না। আর উন্নতি পরমেশ্বরের পথে আছে, বিশ্বাস করুন, 100% গ্যারান্টি পরমেশ্বরের বাক্য দেয়। যে বচনকে শুনবে মন থেকে এবং এই বচনকে বিশ্বাস রাখবে, তার জীবন ঈশ্বর এখনই মহিমা করবে, এখনই মহিমা করে দেখাবে। কারণ ঈশ্বর মিথ্যা নয়, মনুষ্য মিথ্যা কথা বলতে পারে, কিন্তু পরমেশ্বর বলে আমি মনুষ্যকে বানিয়েছি, মনুষ্যের উপরে জগৎকে নির্মাণ, অর্থাৎ জগতের উপরে মানুষকে নির্মাণ করিয়েছি, তাকে আমি নিজের শ্বাস দিয়ে প্রাণ দিয়েছি। সে পরমেশ্বরকে ভুলে গেছে, সে পরমেশ্বরের ব্যবস্থাকে মানেনি বা অরিজিনাল ঈশ্বর পবিত্র আত্মা অনুসারে চলে না, কারণ সে নিজে চলতে পারে না। সাংসারিক সোচ, শয়তানের কায়নাদি তাকে ভুল পথে চালিত করে। তাই পরমেশ্বর বলে, তাই সাবধান হও, চকসি হও, পবিত্র আত্মার আবেশে নিজেকে নিয়ন্ত্রণ করো এবং দেখো আমি তোমার জীবনে আশীর্বাদ নিয়ে আসতে পারি কি না। যদি তুমি বিশ্বাস করো আর বিশ্বাসের অনুসারে আমার ব্যবস্থার দাসত্ব করো, অবভিয়াসলি তোমার জীবনে ব্লেস আসবে। আমার পরমেশ্বর বলল, খুদা কি দাস বলল, অর্থাৎ পরমেশ্বরের পুত্র যিশু বলল, যে বিশ্বাস করবে সে বিনষ্ট হবে না, পরন্তু অনন্ত জীবন লাভ করবে। দেখুন, অনন্ত জীবন আমাদের মধ্যেই আছে। কারণ এটা কি না জগতের কাছে কি কলিযুগ, কিন্তু পরমেশ্বরের সন্তানের কাছে এটা অনুগ্রহের যুগ। তাই পরমেশ্বর বলে, তুমি কেমন করে সে অনুগ্রহতে থাকতে পারো, কেমন করলে তোমার অনুগ্রহ তোমার জীবনে থাকবে। পরমেশ্বরের ব্যবস্থা অনুসারে যদি নিজেকে নিয়ন্ত্রণ করেন তবেই অনুগ্রহ থাকবে। পরমেশ্বর পিতা এই বাক্য আজকে আছে কালকে থাকবে না এমন নয়, এই বাক্য অনন্তকাল স্থায়ী হবে। তাই হিন্দিতে বলে, মেরা বচন সর্বদা অটল रहेगा, चाहे पृथ्वी सब कुछ ध्वंस हो सकता है, परंतु मेरा वचन, परमेश्वर बोलता है मेरा वचन, मेरा word हमेशा के लिए जिंदा रहेगा। তাই পরমেশ্বর বাক্য জীবন্ত বাক্য, কার্য সাধক, সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। আপনি যে এই যে বচন শুনছেন এটা লাইভ বচন, পরমেশ্বরের আত্মাকে দ্বারা, মানে পরমেশ্বরের আত্মা দ্বারা আপনাকে দেওয়া হচ্ছে। এই বচনে যদি বিশ্বাস করেন আর পরমেশ্বরের বাক্যকে মেনে চলেন, আপনার জীবনে ব্লেস আসবে, 100% গ্যারান্টি। ঈশ্বর পরমেশ্বর পিতা সমস্ত কিছুর উপরে শক্তিশালী, অর্থাৎ পরমেশ্বর জগতের সৃষ্টিকর্তা, কিন্তু জগতের মানুষ তাকে ভুলে যিনি সৃষ্টি করলো তাকে না মেনে সৃষ্টি বস্তুতে রাজত্বকারী ব্যক্তির আরাধনা করে। এতে পরমেশ্বরের ওয়ার্ড থেকে আশীর্বাদ আসে না। তাই পরমেশ্বর বলে, আমি যে তৈরি করেছি তা আজকে তোমাকে জানবার সময় এসছে। তুমি জানো যে তোমার নির্মাণকারী কে?
ঈশ্বর সদাপ্রভু, অর্থাৎ আমাদের ঈশ্বর সবসময় আমাদের সঙ্গে থাকে। তাই উনার উপর বিশ্বাস করুন আর বুদ্ধি, আত্মা, সোচ, আত্মার সোচে চলিত নিজেকে চালিত করুন। তাই বলে বুদ্ধি ও আত্মার সূক্ষ্ম পরিণামদর্শিতা তুমি রক্ষা করো। আর আত্মা অনুসারে যখন চলবেন তখন পরমেশ্বরের ব্যবস্থাতে আপনি থাকবেন, আর যখন মানসিক অনুসারে চলবেন তখন আপনি ঈশ্বরের ব্যবস্থা নয়, অন্য কারোর ওয়ার্ডে আপনি চলছেন, এটা চেক করুন। পরমেশ্বর পিতা বারবার আমাদেরকে চেতনা দিচ্ছে, এমন সময় আসবে যখন আর চেতনা দিবে না, ডাইরেক্ট বলবে। বাক্যে লেখা আছে যে এমন সময় আসতেছি আমি তোমাকে আর ভাববাদীর দ্বারা বলবো না, শিক্ষকদের দ্বারা বলবো না, আগুবাইয়ের দ্বারা বলবো না, তোমাকে আত্মিক রূপে ডাইরেক্ট বলবো, ইনডাইরেক্টলি আর বলবো না, অষ্ট উপমা দ্বারা তোমাদেরকে বলবো। তাই পরমেশ্বর পিতা আজকে উপমা দ্বারা আপনাদেরকে তার রাজ্যের গভীরে বিষয় শেখালো। পরমেশ্বর পিতার বচন অনুযায়ী চলুন, পরমেশ্বর পিতার বাক্যকে মানুন। এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আসবে, সময় হলেই পরমেশ্বর বচন নিয়ে আসবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন ঈশ্বরের রাজ্যের সত্যময় আপডেটের জন্য, একদম ন্যাচারাল আপডেট, যেটা কোনো ইউটিউব চ্যানেল আপনাকে দেবে না, পরমেশ্বরের আত্মা দ্বারা পরমেশ্বর দাস আপনাকে দেবে। তাই ধন্যবাদ করি পিতা পরমেশ্বরকে গুরু যিশুর নামে। আজকে এতটাই শেখালো। আবার দেখা হয় পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরমেশ্বরের সঙ্গে চলুন। আমেন, আমেন।